এটা ক্ষমার অযোগ্য হয়েছে। আমি সেদিনও ডিমান্ড করেছিলাম as a leader of opposition. আজকে আমার দুই কলিগ এমএলএকে সামনে রেখে আমি আবার ডিমান্ড করছি যে এই কেস FIR হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে। আমি অত্যন্ত খুশি যে ডাক্তার বিশ্বপতি মুখার্জি এবং অ্যাডভোকেট কৌস্তভ বাগচি তারা আজকে কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করেছেন, যাতে ড্রাগ কন্ট্রোলার এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এই মামলাতে করা হয় এবং যদি ড্রাগ কন্ট্রোলারের রিপোর্ট কোনো অ্যানামেলি থাকে, প্রমাণ হয় যে স্বাস্থ্য দপ্তর বা রাজ্য সরকারের ত্রুটি তো আছেই, তাহলে এটা সিবিআইকে হ্যান্ডওভার করার জন্য। এবং লিভ গ্র্যান্টেড হয়েছে বলে আমি কৌস্তভ বাগচির কাছ থেকে জেনেছি, বৃহস্পতিবার আছে। এর বাইরেও আরেকজন অ্যাডভোকেট মাননীয় আমাদের উনিও একটা নিয়েছেন, দুটো পিল হয়েছে, বৃহস্পতিবার আছে। তো যাই হোক, আমি আশাবাদী যে জনস্বার্থের এই বিষয়ে যে সবাই হস্তক্ষেপ করবেন, কারণ এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার এবং ডকুমেন্ট ডকুমেন্ট বলছে, কথা বলছে যে স্বাস্থ্য দপ্তরের এখান থেকেই এই মারাত্মক ক্ষমার অযোগ্য ত্রুটিটা হয়েছে। কর্ণাটক সরকার তেরোই ডিসেম্বর লিখিতভাবে, যার ডকুমেন্ট আমার কাছেও আছে, আপনাদের কাছেও আছে, তেরোই ডিসেম্বর পাঠিয়েছে এবং তারপরে আপনারা দেখেছেন যে রাজ্য সরকার একটা দায়সারা ফার্স্ট উইক অফ জানুয়ারি এই কোম্পানির স্যালাইন এবং অন্যান্য ওষুধদের জন্য না বলেছিল, কিন্তু তারপরেও ইউজ করা হয়েছে। এবং বেলা বারোটা নাগাদ আমি ব্যক্তি কেউ নয়, অ্যাজ এ এলওপি আমি এ বিষয়ে টুইট করা এক্স হ্যান্ডেলে দেওয়ার পরে দুটো আটচল্লিশ মিনিটে আবার হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলা হয়েছে যে এটাকে বন্ধ করো, সবগুলো সুপারকে, এমএসভিপিকে সবাইকে বলেছে এবং রিটার্ন মেল এবং হোয়াটসঅ্যাপ নম্বর স্বাস্থ্য ভবন থেকে দিয়েছে। এখানে যে পার্টে Mamata Banerjee স্বাস্থ্যমন্ত্রী তার ত্রুটি বা নারায়ণ স্বরূপ নিগমের ত্রুটি, সেটা হচ্ছে এক নম্বর, এই স্যালাইন প্রকিউরমেন্ট সেন্ট্রালি করা হয় স্বাস্থ্য ভবন থেকে টেন্ডারের মাধ্যমে। দ্বিতীয় হচ্ছে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার বলার পরেও প্রায় তিন সপ্তাহের বেশি, এক মাসের কাছাকাছি এ বিষয়ে সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। তৃতীয়ত, যে কোম্পানিকে বাইশ সাল অবধি টেন্ডার ছিল তার ছ মাস টেন্ডার এক্সটেনশন দিয়েছে স্বাস্থ্য দপ্তর।
এটাও একটা ক্ষমার অযোগ্য ত্রুটি এবং এর পিছনে অর্থ আছে, এটা আমি দাবি করি। এবং যদি ইডি এই কেসটা নেয়, মানি লন্ডারিং প্রমাণিত হবে। এবং সবচেয়ে যেটা এদের যে কোম্পানির যে যতগুলো কোম্পানি আছে, মাল্টিপল নাম্বার অফ কোম্পানি, তাতে দুটো কোম্পানি জেনুইন, বাকি সমস্ত কোম্পানিগুলো ফলস। এই কোম্পানিগুলো ফলস কোম্পানিগুলোকে টেন্ডারে সাপোর্টিং হিসেবে দেওয়া হতো। এবং এখানকার যে যে কোম্পানির সাপ্লায়ার, তার মধ্যে মুকুল ঘোষ বলে একজন ডাইরেক্টর আছেন, মুর্শিদাবাদের বহরমপুরে বাড়ি। তিনি পলিটিক্যালি শাসক দলের ঘনিষ্ঠ। তিনি কলকাতায় এসে এই সেটিং এবং management, handover of the cut money, percentage এবং কিভাবে আরএফপি হবে, কিভাবে টেন্ডার হবে, কিভাবে সাপোর্টিং ডকুমেন্টস দেব, কিভাবে অন্য কোম্পানিকে ঢুকতে দেব না, এগুলো সব করেছেন। সব মিলিয়ে আমরা আরজি করে প্রকিউরমেন্টের যে দুর্নীতি, ডাক্তার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে অ্যাডভোকেট তরুণজ্যোতি তেওয়ারির আইনি লড়াইতে যে কেস সিবিআই নিয়েছে, এই এই বিষয়টাও তার থেকেও অনেক বেশি মানে করাপশানের প্রশ্নে, প্রকিউরমেন্টের প্রশ্নে, এবং এটা ক্ষমার অযোগ্য হয়েছে। আমি সেদিনও ডিমান্ড করেছিলাম as a leader of opposition, আজকে আমার দুই কলিগ এমএলএকে সামনে রেখে আমি আবার ডিমান্ড করছি যে এই কেস FIR হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী Mamata Banerjee এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে।